প্রিয় দিনী ভাই ও বোন, তুমি কি জানো তোমার গুনাহ তোমাকে কিভাবে ধ্বংস করছে? তুমি কি জানো তোমার এই অপরাধের কারণে তোমার কি শাস্তি হতে পারে? আজকে আমি এই ভিডিওতে তোমাকে তোমার গুনাহের অপরাধের সেই নির্মম শাস্তি কি কি হতে পারে সে বিষয়ে ধারণা দিব এবং এই অপরাধ থেকে কিভাবে তুমি মুক্তি পাবা অথবা কি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহগুলি মাফ করে দিবেন, ওইরকম একটা দোয়া শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নাফরমান ও তার অবাধ্যকারী বিভিন্ন জাতিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন, যাতে করে পরবর্তী জাতিসমূহ এর থেকে শিক্ষা গ্রহণ করে এবং গুনাহের মধ্যে পতিত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। মানব জাতির পিতামাতা হযরত আদম ও হাওয়াকে সুখ, শান্তি, নিয়ামতরাজি, আনন্দ এবং সুন্দর সুন্দর ঘর বিশিষ্ট জান্নাত থেকে বের করে মুসিবত, কষ্ট ও দুঃখের ঘর দুনিয়াতে কোন জিনিস নিক্ষেপ করেছিল? ইবলিসকে কোন জিনিস মহিমান্বিত মর্যাদা থেকে বের করে তার জাহের ও বাতেনকে বিকৃত করে অভিশাপের উপযোগী বানিয়ে দিয়েছিল? শুধুমাত্র কেবল নাফরমানি করার কারণেই। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের যুগে দুনিয়ার তামাম বাসিন্দাদেরকে কোন জিনিস বন্যায় প্লাবিত করে দিয়েছিল? পানি জমিনের উপর ওই পরিমাণ এসে পৌঁছেছিল যে পাহাড় পর্যন্ত তাতে ডুবে গিয়েছিল। আদ জাতির উপর ঘোর অন্ধকারকে কোন জিনিস চাপিয়ে দিয়েছিল যে তারা জমিনে মৃত পড়েছিল? কেমন যেন তারা খেজুরের গাছের ন্যায় ভূপাতিত হয়ে পড়েছিল। এই তীব্র অন্ধকার যেখান দিয়ে অতিক্রম করেছে সেখানকার ঘরবাড়ি, ক্ষেত কামার এবং পশু প্রাণীদের ধ্বংস ও বরবাদ করে দিয়েছিল, যাতে করে কেয়ামত পর্যন্ত দুনিয়াতে আগমনকারী সকলের জন্য শিক্ষণীয় আলামত হয়ে থাকে। তা আল্লাহ তাআলা ও তার নবীদের নাফরমানি অবাধ্যতাই ছিল যা তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। সামুদ জাতির উপর শক্ত ধরনের জিনিস কিসে পাঠিয়েছিল যে সেই জিনিসগুলো তাদের কলিজা, তাদের সিনাকে বিদীর্ণ করে দিয়েছিল। এই আযাবের দ্বারা তাদের সর্বশেষ ব্যক্তিও জাহান্নামের উপত্যকায় গিয়ে পতিত হয়েছিল। কোন জিনিস বা কাজ ছিল যা লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের বস্তি জমিনকে আসমানের দিকে উঠিয়ে আসমানের এতটুকু নিকট করে দিয়েছিল যে ফেরেশতারা তাদের কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ পর্যন্ত শুনে ফেলেছিল। অতঃপর ওই বস্তিকে জমিনের দিকে নিক্ষেপ করলেন, নিচের অংশকে উপরে আর উপরের অংশকে নিচের দিকে করে দিলেন এবং তাদের সবাই ধ্বংস হয়ে গেল। তা ফিতরতের খেলাফ তাদের প্রতি দুর্গন্ধময় খারাপ অভ্যাসই ছিল যা তাদেরকে এই অবস্থায় এনে দাঁড় করালো।
এই বস্তিগুলোর উপর থেকে এমন নিনাশযুক্ত পাথর বর্ষণ করা হয় যেগুলোর উপর সেই গোত্রের লোকদের নাম লিখিত ছিল। ওই জাতির উপর অনেক আযাব ও সাজা জমা করে দেওয়া হয় যে তাদের পূর্বে কোনো জাতির উপর এত নির্মম আযাব পতিত হয়নি। এখনো এই জালেমদের অবস্থা অনেক বেশি দূর নয়। শুআইব আলাইহিস সালামের জাতির উপর কালো ছায়ার মতো মেঘলা মেঘমালা বৃষ্টি কোন জিনিস কিসের ভিত্তিতে পাঠানো হয়েছিল? যখন এই মেঘমালা তাদেরকে আচ্ছাদিত করে ফেলল, তখন তিনি শুআইব আলাইহিস সালামের জাতির উপর অগ্নিশিখা বর্ষণ করতে শুরু করলেন। প্রিয় দিনী ভাই বোন, গুনাহের কারণে এরকম অসংখ্য শাস্তির কথা কোরআন ও হাদিসে আমরা দেখে থাকি, শুনে থাকি। আর আপনি যা গুনাহ করতেছেন অবশ্যই আল্লাহ তাআলা তা থেকে আপনাকে মাফ করবেন না। অন্তরটাকে একটু চিন্তা করান, বালিশের সাথে মাথাটা লাগায়া একটু এক মিনিট চিন্তা করেন, আপনার এই গুনাহের কারণে আপনার কি কি শাস্তি হতে পারে, আর এই শাস্তির জন্য, এই শাস্তি থেকে বাঁচার জন্য আপনি কি কি আমল করেন। আজকে আমি এই ভিডিওতে এই ছোট্ট দোয়াটা আপনাকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আশা করি এই দোয়াটা সর্বাবস্থায় পড়ার চেষ্টা করবেন। সেই দোয়াটা কি? রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। এই ছোট্ট আয়াতটা বেশি বেশি পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার জীবনের জানা অজানা কবিরা সগীরা যত গুনাহ আছেন সকল গুনাহ মাফ করে দিবেন। কখনো কি চিন্তা করেছেন মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন ও তার জাতিকে কোন জিনিস সমুদ্রের মধ্যে নিমজ্জিত করেছিল? অতঃপর তাদের রূহগুলোকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। সুতরাং তাদের শরীর সমুদ্রে নিমজ্জিত হওয়ার জন্য ও তাদের রূহ জ্বালানোর জন্য। কারুনকে তার ঘর, সম্পদ ও পরিবার পরিজন মতো জমিনে কোন জিনিস দাবিয়ে দিয়েছে? তার মালের উপর বড়াই করার গুনাহের কারণেই তার এই অবস্থা হয়েছিল। তা কোন কারণ ছিল যার কারণে নূহ আলাইহিস সালামের পর বস্তির পর বস্তিকে ধ্বংস ও বরবাদ করেছিলেন, যেগুলোর ধ্বংসাবশেষ আজকাল জায়গায় জায়গায় দেখা যায়? রব্বুল আলামিন উন্মুক্ত নাফরমানি ও তার একাত্মবাদকে ঠাট্টা ও পরিহাস তাদেরকে নিয়ে ডুবিয়েছে। সেই প্রকৃত রহস্য কি ছিল যা সাহেবে ইয়াসমিনের গোত্রকে চিৎকারের সাথে ধ্বংস করে দিয়েছিল, এমনকি তাদের সর্বশেষ ব্যক্তি পর্যন্ত সময়ের করাল ঘাসে পরিণত হয়েছিল?
এরকম অসংখ্য রেফারেন্স রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে। আমরা একটু সচেতন হয়ে আসেন। এই জাহেলিয়াতের যুগে পড়ে অনেক অত্যাচার, অনেক গুনাহ আমরা করতেছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এইসব গুনাহ থেকে, এইসব পাপ থেকে মুক্তি না দেন, ক্ষমা না করেন, আপনার আমার জন্য অবশ্যই জাহান্নাম অবধারিত। আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আর সে সময়ের কথা স্মরণ করো যখন তোমার পালনকর্তা সংবাদ দিয়েছেন যে অবশ্যই কিয়ামত দিবস পর্যন্ত ইহাদের উপর এমন লোক পাঠাতে থাকবেন যারা তাদেরকে নিকৃষ্ট শাস্তি দান করতে থাকবে। নিঃসন্দেহে তোমার পালনকর্তা শীঘ্রই শাস্তি দানকারী এবং তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, শেষ জমানায় কিছু লোকের উদ্ভব হবে যারা পার্থিব স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ধর্মকে প্রতারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। তারা জনগণের সামনে ভেড়ার চামড়ার মতো কোমল পোশাক পরবে। তাদের মুখের ভাষা হবে চিনির চেয়েও মিষ্টি, কিন্তু তাদের হৃদয় হবে নেকড়ে বাঘের মতো হিংস্র। আল্লাহ তাআলা তাদের বলবেন, তোমরা কি আমার বিষয়ে ধোকায় পড়ে আছো, নাকি আমার প্রতি দৃষ্টান্ত দেখাচ্ছ? আমার শপথ, আমি তাদের উপর তাদের মধ্যে হতেই এমন বিপর্যয় আপতিত করব যা তাদের খুবই সহনশীল ব্যক্তিদের পর্যন্ত হতবুদ্ধি ও কিংকর্তব্য বিমূঢ় করে রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুনাহ থেকে, সকল পাপ থেকে মুক্তি দান করুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।